আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব গরমের দুপুরে গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য দই পাবদার রেসিপি। দই পাবদা একবার হলেও আমার মতো করে রান্না করে দেখুন, এর স্বাদ হবে দুর্দান্ত। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে 5 পিস পাবদা মাছ নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। পাবদা মাছের মধ্যে আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে মেখে নেব। এখানেই আমি 1 স্পুন সরিষার তেল দিয়ে দেব। আঁশ ছাড়া মাছ লবণ হলুদ দিয়ে মেখে নেওয়ার সময় 1 স্পুন অল্প একটু সরিষার তেল দিয়ে মেখে নেবেন, তাহলে মাছ ভেজে নেওয়ার সময় খুব বেশি ছিটাবে না বা ফাটবে না। লবণ হলুদ সরিষার তেল দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে মেখে নিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে আমি রাখবো প্রায় 8 থেকে 10 মিনিট। এবার এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যেই দিয়ে দেব 2 টেবিল চামচ হলুদ সর্ষে আর 1 টেবিল চামচ কালো সর্ষে আর 1 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ ভাঙা কাজু। ভাঙা কাজু না থাকলে আস্ত কাজু থাকলে 4 থেকে 5 পিস দিয়ে দেবেন। আন্দাজ মতো কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 10 থেকে 12 মিনিট মতো। 10-12 মিনিট ভিজে যাওয়ার পর জলটাকে ফেলে দিয়ে অল্প একটু জল দিয়ে বেটে নেব। আরও একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যেই দিয়ে দেব হাফ কাপ টক দই। টক দইটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই দিতে হবে, কোনোভাবে যেন ঠান্ডা না থাকে। ফ্রিজে থাকলে রান্নার মিনিমাম 1 ঘন্টা আগেই ফ্রিজ থেকে বাইরে বার করে রাখবেন। খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। 10 মিনিট পর সর্ষে পোস্ত কাজু যেটা ভিজিয়ে রেখেছিলাম একটু ভিজেও গেছে, আর অল্প একটু জল দিয়ে আমি ভালোভাবে শিলে বেটে নিয়েছি। এবার রান্নাতে চলে যাব। প্রথমেই মাছ ভেজে উঠিয়ে নেব। তার জন্য গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেব আন্দাজ মতো সরিষার তেল। তেল খুব খুব ভালোভাবে গরম হয়ে এলে একে একে মাছগুলো দিয়ে দেব। মিডিয়াম হাই ফ্লেমে উল্টে পাল্টে মাছ ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটাও উল্টে দেব।
মিডিয়াম হাই ফ্লেমে পাবদা মাছের দুই সাইড আমি উল্টে পাল্টে হালকা সোনালি করে ভেজে নিয়েছি, এর থেকে কড়া ভাজবো না। এবার উঠিয়ে রাখবো একটা প্লেটে। বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। বাকি মাছ দুটো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আর মাছ ভেজে নেওয়া তেল আমি অল্প একটু কমিয়ে নিয়েছি, আন্দাজ মতো রান্নার জন্য রেখেছি। এই তেলের মধ্যেই আমি দেব হাফ টিস্পুন কালো জিরে আর 5টা চেরা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ফোড়নটাকে নেড়ে নেব। সুন্দর কালারের জন্য আমি এখানেই দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন মতো হলুদ গুঁড়ো বা আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। আর কালারের জন্য দেবো half teaspoon Kashmiri red chilli powder. এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে রাখতে হবে। কয়েক সেকেন্ড নেড়ে নেব। নেড়ে নিয়ে আগে থেকে বেটে রাখা পোস্ত, সর্ষে, কাজু বাটাটা দিয়ে দিই। বাটি ধুয়ে হাফ বাটি মতো জল আমি দিয়ে দেব। আর এখানেই আমি দিয়ে দেব 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আমার কাঁচা লঙ্কা আগেই বেটে নিয়েছিলাম, তাই আপনারা চাইলে সর্ষে, পোস্ত, কাজু বাদাম যখন একসঙ্গে অল্প জল দিয়ে বেটে নিয়েছি তখনও কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নিতে পারেন। যেহেতু আমার কাঁচা লঙ্কা আগেই বাটা ছিল তাই আমি একসঙ্গে বাটলাম না। নিজেদের স্বাদ মতো ঝাল দিয়ে দেবেন। আমি এখানে 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মিডিয়াম লো ফ্লেমে কয়েক মিনিট কষিয়ে নেব। মিডিয়াম লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দই দেব। তবে দইয়ের মধ্যে আমি আগেই অল্প একটু জল দেব, দিয়ে মিশিয়ে নেব। এবার আমি দই দিয়ে দেব। দই দেওয়ার সঙ্গে সঙ্গেই নেড়ে নিতে হবে। দইয়ের বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে কয়েক মিনিট কষিয়ে নেব। দই দেওয়ার পর বেশ কয়েক মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি আন্দাজ মতো গরম জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সেই আন্দাজেই জল দিয়ে দেবেন। গরম জল দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দেবো আন্দাজ মতো লবণ।
যেহেতু বেশ খানিকটা টক দই দিয়েছি, তাই টেস্টকে ব্যালেন্স করার জন্য অল্প একটু স্বাদ মতো আমি চিনি দিয়ে দেব। গরম জল দেওয়ার পর গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে আমি সব দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রান্না হতে দেব 4 থেকে 5 মিনিট। এবার 4 থেকে 5 মিনিট পর ঢাকা খুলে নিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর কিছুটা ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখানে আমাদের দই পাবদা একদম রেডি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
দুর্দান্ত স্বাদের দই পাবদা একদম রেডি। সার্ভিং প্লেটে উঠিয়ে নিলাম, গরম ভাতের সঙ্গে সার্ভ করব। এর আগে সর্ষে পাবদার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা এখনও পর্যন্ত দেখেননি প্লিজ একবার চেক করে নেবেন। আশা করছি একটু হলেও আজকের এই সহজ দই পাবদার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।